আমার ভাই আছে বস, রোজ রোজ ভাইয়ের হাতের মার তো খেতেই হবে। আজকে তো জন্মদিন রে।
ও মিষ্টু, কি হইতেছে এখানে?
আরে আর কইও না, আজকে আমার মেয়ের জন্মদিন, ঘরে টাকা পয়সার খুব অভাব, তাই একটা ছোট্ট কেক আইনে, দুটো মিষ্টি আইনে, একটা বেলুন আইনে করতাছি জন্মদিনটা।
হ্যাঁ, তা তোমার মেয়ে খুব কান্নাকাটি করছিল নাকি?
হ,
তা আজকে তোমার মেয়ের ক বছর হলো?
পাঁচ বছর এবার স্কুলে ভর্তি করাবো। তা তুমি যখন আইসো বসে যাও, কেক খায় যাওনি।
এ কি মজা, কি মজা, ইয়ে মামা কেক কাটো।
এই নে, নে, মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি খা। ঠিক আছে ঠিক আছে, নে নে, ফুদে এবার, ফুদে ফুদে।
ঠিক আছে মিষ্টু, কেকটা কাটো, আমি হ্যাপি বার্থডে বলছি।
ঠিক আছে, এই ফুদে ফুদে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এই নে নে, কেক খা, cake খা। এই নাও, এই নাও, cake খা, কেক খা, কেক খাও।
দাও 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 দাও।
Happy birthday to you. মা মা, আমার বেলুনটা ফুলিয়ে দাও না, আমি ঝুপকির সাথে খেলা করব।
কি আমি তোকে বেলুন ফুলিয়ে দিব? তুই দেখতে পাচ্ছিস না আমি খিচুড়ি রান্না করছি? ভাগ এখান থেকে, ডিস্টার্ব করিস না।
হ্যাঁ, মা আমার বেলুন ফুলিয়ে দিল না। আরে ঘোড়া, তুই টুলের মধ্যে বসে আছিস, যা গিয়ে। এই ঘোড়া, আমার এই বেলুনটা ফুলিয়ে দে তো, মা তো আমাকে ফুলিয়ে দিল না। দে দে, ফুলিয়ে দে। বাহ ঘোড়া, তুই এত সুন্দর বেলুন ফুলাতে পারিস, thank you ঘোড়া। মা মা, তুমি তো আমাকে বেলুন ফুলিয়ে দিলে না, দেখো ঘোড়া আমাকে বেলুন ফুলিয়ে দিয়েছে।
কি তোকে ঘোড়া বেলুন ফুলিয়ে দিয়েছে?
হ্যাঁ।
ওরে বাবারে, ওরে বাবারে, আমি পালাই, ঘোড়া আবার বেলুন ফুলিয়ে দেয় নাকি? ওরে বাবারে, ওরে বাবারে। এই বোন, বোন, এই তুই কি খাচ্ছিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কি রে দিদি? এই তো আমি ছানার সন্দেশ খাচ্ছি, ছানার সন্দেশ।
ছানার সন্দেশ খাচ্ছিস? এই দে আমাকে, আমি খাবো, দে।
হ্যাঁ দিদি আমার ছানার সন্দেশ দিয়ে দিল।
আরে মিষ্টু, কি হলো, কাঁদছিস কেন?
মা মা, দিদি না আমার সন্দেশগুলো সব দিয়ে দিয়েছে।
এ বাবা, দিদি তোর ছানার সন্দেশগুলো নিয়ে নিয়েছে। আরে কান্না করিস না, এই দেখ আমি তোর জন্য ইয়া বড় বড় দেখে দুটো লাড্ডু নিয়ে এসেছি।
হ্যাঁ, লাড্ডু এনেছো?
হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
দাদা, কি মজা, আমি লাড্ডু খাবো। ইয়ে উম অনেক টেস্টি।
যা যা দিদিকে গিয়ে দেখি আয়, তুই তো আমার ছানার সন্দেশগুলো নিয়ে নিলি, দেখ আমাকে মা ইয়া বড় বড় লাড্ডু দিয়েছে। যা যা যা।
আমার নরম নরম পা আমি সইতে পারি না। ওয়াও, চশমা, পরি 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 পরি। ওয়াও, আমাকে তো পুরো হিরোইনের মতো লাগছে। সাবস্ক্রাইব করে। তোমার কোন কোন জায়গায় ব্যথা খাওয়া বান্ধবী ললিতা। ওয়াও, চশমা, পরি পরি পরি। আমাকে পুরো হিরো হিরো লাগছে। লাইক করে। গরিব ঘরে জন্ম নিয়েছি বস, উঠোন তো ঝাড়ু দিতেই হবে।
ঠিক হচ্ছে না কেন?
আরে মিষ্টু, আরে তুই কি দোকান দিয়েছিস নাকি এত জিনিস নিয়ে বসে আছিস?
কি? আরে মা, আমি দোকান দেইনি।
এ তাহলে এত জিনিস নিয়ে বারান্দায় বসে আছিস কেন?
আরে মা, এগুলো সব আমার ভিডিও জিনিস, এই বাক্সতে সব ভিডিও জিনিস থাকে। তাও বন্ধুরা আমাকে একটা লাইকও দেয় না, আমি এত কষ্ট করি তাও দেয় না।
আহারে, আরে কাঁদিস না কাঁদিস না, ফেসবুকে তোকে সবাই ভালোবাসে, তোকে সবাই লাইক কমেন্ট করে দেবে, আর বলে দে ফলো করতে।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, তুমি আমার পেজটিকে ফলো করে দাও আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ।
ইয়ে চলে।